হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি গেতাইছি জলেশ্বর মাজারে। তো আজকে আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা, তো আমি দেখাইতে থাকি। তো জলেশ্বর মাজারে যতটুক পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কোনে কি আছে, কোনে মাজার আছে, কোনে পাগলা বাবার আছে, কোনে জিগির হইতেছে। তো সম্পূর্ণ আজকে এই ভিডিওটাতে দেখানো হবো। ভাবছিলাম যে এই ভিডিওটা আমি আপলোড করবো না ইউটিউব চ্যানেলে, তা দেখি যে বহুতে আপলোড করছে, কোনে কি বন্ডামি করছে, কত নিউজ লাইভে কিবা সাংবাদিক কত শুকুর আলী আইতেছে, এই জন্য ভাবলাম যে ফাইনালি ভিডিওটা আপলোড করে দিই। তো আমি গেতাইছি মাজার, মানে কোনে কি করতেছি তো সব দেখামো। তো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। তো যা পাইলামই আর অল্পটুকু আছে। তো জলেশ্বর তো গাইস ফাইনালি জলেশ্বর আয়া পাইলাম। তো এখানে বাইকটা অল্প পার্কিং করলাম, এখন বহুতখিনি খোঁজ করে যা লাগবো, তো খোঁজ করে গেতেছি। তো দেখেন সুপ্রিয় শ্রোতা দর্শক, যারা যারা জলেশ্বর আসেন তারাই জানেন যে জলেশ্বর আসলে মাজারে পীর বাবার দরবারে যে কত ধরনের মানুষ দেখা যায়, খুরা, কানা, ন্যাংরা, হাত ছাড়া, পাও ছাড়া, কেউ চোখে দেখতে পারে না। তো এখানে সামনে দেখলাম কিছুগুলা বই আছে, এখানে পাইলাম। সবটাই তো দেওয়া সম্ভব না, এখানে তো কিছু দিয়ে গেলাম আর কি। বড় ভাই তো বলছিল যে ফেসবুকে ছাড়া যাবো না, তা তো আমি আপলোড করে দিলাম। তো আমার সুপ্রিয়।
গাইস, আরো কেউ কেউ বলছিল যে এবার নাকি জলেশ্বর মাজারে কিবা সার্কেস হয়েছে। তো সার্কেস বলতে কিছুই না, যে একটা খালি একটা বেলুন সামনে ডান সাইডে দেখতে পারছেন। তো আপনি দেখানোর চেষ্টা করবো। সামনে যেটা দেখতে পারছেন পোলাহানে ওইটা লাভ পারে বেলুন, ছোট বাচ্চার নিগা। তো বেলুনটা দেখবেন সাইডে আছে, পারাবো আর কি। এই যে এই যে সেই বেলুনটা, তা বেলুনই, তাছাড়া এটা বলতে কিছুই না, কোনো কিছুই না আর কি। গাইস, এখন পাইলাম মেন সেন্টার। এই যে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখেন এদিকে দেখেন, পুরা এটা মেন বাজারের বাজার আর কি, জলেশ্বর মেন সেন্টার পাইলাম। তো জলেশ্বর যেটা ঈদগাহ ফিল্ড আছে লেফট সাইডে, তো ঈদগাহ ফিল্ডটা দেখামু। গাইস, ফাইনালি এই যে জলেশ্বর মাজারের যেটা লেফট সাইডে রাস্তার সাইডে যেটা কাটিহারা কাটারিহারা আঞ্চলিক ঈদগাহ ময়দান, তো এটা পাইলাম। তো এখন মাজারের ভিতরে যাবো, কাটারিহারা আঞ্চলিক ঈদগাহ ময়দান। তো ফাইনালি এখন মাজারের ভিতরে যাবো। গাইস, এটা হচ্ছে ঈদগাহ ফিল্ডটা, আমরা এখন ঈদগাহ ফিল্ডের মধ্যে দেখে পাইছি, তো দেখতে থাকেন। গাইস, ফাইনালি ফিল্ডটা হাঁটা শেষ, এখন মাজারের একদম মেন পয়েন্ট সেন্টারে গেতাইছি এই চিবি দিয়া। তো দেখতে থাকেন, গেতাইছি, তো পাইলাম। আর গাইস, আমি যে গেছিলাম মানে জলেশ্বর তো পীর বাবার ভক্তরা যখন মহিষ নিয়ে আসে, আসার পর যা হয় দেখেন, ভক্তরা মহিষ নিয়ে এখন জিগির করবে, জিগির টিগির করে তো সেটা জায়গায় নিয়ে যাবে। পরে যখন কাটটা লাগবো কাটবো। তো যে সেটা যে আমি বলছিলাম আপনাদেরকে যে মাদ্রাসাটা, যে বিল্ডিংটা, এটা হচ্ছে সেই বিল্ডিং। তো ভক্তবৃন্দরা জিকির করতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আর দেখতে থাকেন। আর গাইস আরো একটা বস্তু কি, এই যে মাজারটা দেখতেছেন যে এই মাজারে লেখা আছে সামনে বুটে বুটে করে আছে মাজারে সেজদা দিয়ে। তো
আর গাইস এলা হইছে মুরগিগুলা বাবার দরবারে যে বাবার ভক্তগুলা মুরগি নিয়ে আহে, এলা হইছে সেই মুরগিগুলা।
তো দর্শক বন্ধুরা এখন দেখতে পারছেন খিচুড়ি পাক করতেছে, যে কিরম মানুষে খিচুড়ি পাক করে যে জলেশ্বর মাজারে। তো গাইস তো দেখতে থাকেন। গাইস আর একটা কথা কবার ভুলে গেছি, যারা যারা ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো হ্যাঁ গোয়ালপাড়া গোয়ালপাড়া বলত বাটন।
গাইস বহুতে করলাম এখন আর ভালো লাগতেছে না, আর সাড়ে বারোটার মতো করলাম এখন, তার মানে গম পারম অল্প। এই যে ঘুমাইলাম এখন।
আর এই যে আন্দার দেখতেছেন মানে এখন আমি গম পারলাম।
এই যে গমে গমে উঠলাম, মানে এখন অল্প আপনাদেরকে গমের এই প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ড অল্প দেখাইতেছি ঘুরে ঘুরে। তো এখন মুখ সুখ দিমু, তুই যামুগা। তো ভিডিওটা ছিল জলেশ্বর তৃতীয় দিনের ভিডিও। তো ফাইনালি গম পাড়া শেষ, এখন বাইরে বাইরে ফেরসাপ টেরসাপ করে বাইরে ফেলে পথ ধর্ম। তো এটা দেখছেন জলেশ্বর উরুজের যেটা লেট্রিনের কারখানা, লেট্রিন পেশাব পায়খানা করে। এখন এদিকে গেতেছি আমি পেশাব টেশাব কইরে ঘরে জমগা। এখানে যে লেট্রিন বানাইছে, লেট্রিন আছে আপনার ছয়শো লেট্রিন মানুষের পেশাব পায়খানা করার জন্য। তার ভিতরে হয়েছে আপনার দুইশো প্রাইভেট লেট্রিন আর চারশো হয়েছে মানে সরকারি দরবার গেলে। জলেশ্বর ইয়ে শেষ ভিডিওটা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়েছে।